আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা বিজনেস করতেছেন মধু নিয়ে, তাদেরকে নিয়ে আমার এই ভিডিওটা। দেখেন, শীতকালে আমি বলে আসতেছি এতদিন ধরে যে শীতকাল কিন্তু চলে আসবে, তখন মানুষের অনেক মধুর প্রয়োজন হবে। মানুষ তার আশপাশে বিশ্বস্ত মানুষগুলার কাছে মধু খুঁজবে। যখন যেখানে তারা বিশ্বাসটা রাখতে পারবে, সেইখান থেকে তারা কিন্তু মধু কিনবে। তা আপনারা যারা আমার কাছ থেকে মধু নিয়ে বিক্রয় করছেন, তাদের উদ্দেশ্য করে আমার এই ভিডিওটা। খুবই সিম্পল কিছু কথা। ব্যাপার হচ্ছে, শীত কিন্তু অলরেডি চলে আসছে, মধুর বাজার সরগরম হয়ে গেছে, চারিদিকে মধু নিয়ে হইচই কিন্তু অলরেডি পড়ে গেছে। এখনও কিন্তু নতুন সিজনের সরিষা ফুলের মধুটা বাজারে আসেনি, তারপরেও এত শোরগোল কিন্তু লেগে গেছে। পেছনের পুরনো আগের সিজনের মধুগুলা কিন্তু বিক্রি হচ্ছে। তো আমি বারবার আপনাদেরকে বলেছিলাম যে ভাই, একটু মার্কেটিং করেন, কিছু মধু স্টক করেন। আপনারা অনেকেই আমার কথাকে গুরুত্ব দেন নাই, কিন্তু সুযোগ কিন্তু বারবার আসে না। এখনও সুযোগ আছে, সময় আছে। এখন থেকে ভালো মতো মার্কেটে নেমে পড়ুন, মার্কেটিং করুন, মধু সম্পর্কে আপনার নলেজকে, আপনার জানাশোনাকে আরও বেশি বৃদ্ধি করুন। তাহলে কিন্তু আপনি মানুষকে যখন মধু সম্পর্কে ভালো, সঠিক, রাইট ইনফরমেশন দিতে পারবেন, মানুষ আপনাকে বিশ্বাস করতে শুরু করবে। আর যখনই আপনাকে বিশ্বাস করবে, তখন আপনার কাছ থেকে মধু কিনবে, না হলে কিন্তু কিনবে না। মধু খেলে কি উপকার পাওয়া যায়, মধু খাওয়ার জন্য কি উপকারিতা, এটা সবাই জানে। ম্যাক্সিমাম মানুষ সবাই জানে যে মধু কেন খেতে হয়, মধু খেলে কি উপকারিতা পাওয়া যায়। এখন তারা যেটা খুঁজছে সেটা হচ্ছে মধু সম্পর্কে রাইট ইনফরমেশন, কোন মধুটা কোত্থেকে কীভাবে কালেক্ট করা হয়েছে, কোন মধুটার মান কতটা ভালো, এই জিনিসটা আপনাকে কাস্টমারকে বোঝাতে হবে। যদি বোঝাতে পারেন, আপনার কাস্টমার আপনার কাছ থেকে মধু কিনবে, আপনার কাছ থেকে বারবার মধু কিনবে ইনশাআল্লাহ। যেমন আমার কাছ থেকে আলহামদুলিল্লাহ যারা কিনেন, ম্যাক্সিমামই আমি রিপিট কাস্টমার পেয়েছি, যারা আবারও আমার কাছ থেকেই কিনছেন। সেজন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা এখন থেকেই মার্কেটে নেমে পড়ুন, মার্কেটিং করুন, আপনার কাস্টমারদেরকে, আপনার অডিয়েন্সদেরকে আপনি জানান, আপনাকে যারা বিশ্বাস করে তাদেরকে আপনি জানান যে আপনার কাছে ভালো কোয়ালিটিফুল অথেন্টিক মধু আছে। অবশ্যই তারা আপনার কাছ থেকে মধু কিনবে। এবং এই শীতের সিজনটাই হতে পারে আপনার ঘুরে দাঁড়ানোর একটা বছর, যেই সময় থেকে আপনি আপনার ব্যবসা গ্রো করতে পারবেন, স্কেল আপ করতে পারবেন, বড় করতে পারবেন। সেজন্য বসে থাকার সময় নাই, এখনই আপনাকে উঠে দাঁড়াতে হবে, কাজ শুরু করে দিতে হবে।